जिंदगी में बंदगी तू कार है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आयत हम कुछ न कुछ करीक न दो, जैसे हो रोशन मेरी कल आयत हम कुछ न कुछ करीक न दो, जैसे हो रोशन मेरी कल जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी शर्मिंदा है মানে বোঝেন, মানে আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা তুই জিন্দেগি কাটাইলি, গুনাহ করে করে জিন্দেগিটা কাটাইলি, বন্দেগি করার টাইমটা পালি না পালি না। বন্দেগি মানে ইবাদত, ইবাদত, জিন্দেগি মানে তোমার আমার যে যৌবন কালটা, এটা যদি তোমার আমার শেষ হয়ে যায়, তুমি আমি এই সময় আর কোনোদিন ফিরে পাবো না। বান্দা আজকে কারেন্ট চলে গিয়েছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। যদি তোমার এই অন্ধকারে ভয় লাগে, তাহলে তুমি কবরে যা কেমনে থাকবে? কথা বলেন ঠিক না ঠিক? ওই কবরে কোনো লাইটের ব্যবস্থা নাই, ওই কবরে কোনো ফ্যানের ব্যবস্থা নাই। বান্দা আজকে তুমি বাসার ভিতরে ঘুমাও, মশারির টানা না টানায় তুমি ঘুমাইতে পারো না, মশা তোমাকে কামড় দেয়, তার ভয়তে তুমি মশারি টানাও। ও বান্দা একবার চিন্তা করে দেখছো কি, তুমি ওই কবরে গেলে কেমনে তুমি থাকবা? ওই কবরে কোনো মশারির ব্যবস্থা নাই, ওই কবরে কোনো লাইটের ব্যবস্থা নাই। বান্দা একবার চিন্তা করিয়া দেখ, একবার চিন্তা করিয়া দেখ, আল্লাহ তোকে কেরকম বানাইছে বান্দা দুনিয়াতে। ও বান্দা আজকে তুই দুনিয়ার মহায় পড়িয়া আজকে তুই দুনিয়ার কথা চিন্তা করতাছ, কবরের কথা চিন্তা নাই তোমার মাথায়, আখেরাতের কথা চিন্তা নাই তোমার মাথায়। আজকে ওরে বান্দা, আজকে তুমি আজকে দুনিয়াতে লাইট ছাড়া তুমি ভয় পাও। আজকে যদি অন্ধকার একটা রাস্তাতে তোমাকে সারিয়ে সারিয়ে দেওয়া হয়, তুমি ভয়তে ওই রাস্তাতে যাইতে পারবা না। তোমাকে যদি একটা অন্ধকার একটা রুমে শোয়াইয়া দেয়, তোমাকে যদি একটা অন্ধকার রুমে গেটটা আটকায়া, যদি কোনো লাইটের ব্যবস্থা না থাকে, যদি কোনো ফ্যানের ব্যবস্থা না থাকে, তোমাকে তোমাকে যদি একা সারিয়া ওই ঘরের ভিতরে আটকায়া দেয় বান্দা, তুমি ভয়তে থাকতে পারবা না। যদি তুমি দুনিয়াতেই যদি একলা না থাকতে পারো, মরার পরে তুমি ওই কবরে যায় কেমনে তুমি থাকবা?
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে আমিন। বয়ান চালাবো চালাবো, সবাই না বললে বয়ান করবো না। বয়ান চালাবো, সবাই রাজি আছেন তো? আখেরি মুনাজাত করে যাবেন তো ইনশাল্লাহ। আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে আমিন। বান্দা আজকে দুনিয়ার মোহায় পড়িয়া আজকে যদি তোমার একটা রুমের ভিতরে যদি তোমাকে আটকায়া দেয়, বান্দা তুমি একা একা থাকতে পারবা না, তাহলে চিন্তা করে দেখছো তুমি ওই কবরে যা থাকবা কেমনে? ওই কবরে কোনো সাথীও নাই, ওই কবর কোনো বাতিও নাই, ওই কবরে তুমি কেমনে ঘুমাইবা? ওই কবরটা অনেক অন্ধকার। ওই কবরে তুমি শোয়ার পরে তোমার জন্য কে মশাইটা টানা দিবে? একবার কি চিন্তা করিয়া দেখছো রে বান্দা? ও দুনিয়ার মানুষ, আজকে দুনিয়ার মায় পইরা তুমি আল্লাহকে ভুলিয়া গেছো। আল্লাহ কয় বান্দা, তুই এত নাফরমানি করলি, আমি আল্লাহ তোকে কিছুই বলবো না। ইন্না আযাবি লাশাদীদ। ওই যে প্রথমে একটা তেলাওয়াত করেছিলাম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ইন্না আযাবি লাশাদীদ মানে আল্লাহ ডাক দিয়া কয় বান্দা, আমি আল্লাহ তোকে নিয়ামত দান করলাম, আমার নিয়ামত খাবি, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবি। তোকে যেই নিয়ামত দিয়েছি নিয়ামতের শুকরিয়া আদায় করবি। ওই শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ তার থেকেও বেশি নিয়ামত তোকে দান করবো। সুবহানাল্লাহ। আর যদি বান্দা তুই আমার নিয়ামত খাইয়া আমার নিয়ামতের শুকরিয়া যদি কেউ আদায় না করো, এ মনোযোগ দিয়ে শোনো, এদিকে খেয়াল করেন, যদি আল্লাহ ডাক দিয়া কয় আমার নিয়ামত খাইয়া আমার নিয়ামতের শুকরিয়া আদায় যদি না করো, দিয়া কয় নিশ্চয় আমি আমার বান্দাকে কঠিন আযাবের ভিতর গ্রেফতার করবো। জবাব নাউজুবিল্লাহ। ইন্না মানে নিশ্চয়, আযাবি মানে আযাব, লাশাদিদ মানে কঠিন। আল্লাহ ডাক দিয়া কয় নিশ্চয় যে ব্যক্তি শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তাকে তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিব এবং তাকে কঠিন আযাবের ভিতর গ্রেফতার করবো। নাউজুবিল্লাহ। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাসি পোকা মাকড় সবাই ঘৃণা করে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ ডাক দিয়া কয় আমি তো ফেরাউনের মতন বড় লোক তোকে বানাই নাই। বানাইছে? ফেরাউনকে আল্লাহ কোন ধন সম্পদ দিছিল? ফেরাউনকে এরকম ধন সম্পদ দিছিল যে কারণে ফেরাউন নিজেকে নিজে খুদা দাবি করছে। নাউজুবিল্লাহ বলবেন না? বলবেন না? এক আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোন মাওলা আছে কি নাই? নাই। এক আল্লাহ আমার আপনার রব। আল্লাহ ডাক দেয়া কয় বান্দা, আমি ফেরাউনের মতন ধন সম্পদ তোকে দিই নাই। ফেরাউনের যে অর্ধেক, ফেরাউনের যে অল্প একটু, তার কিনার কোনারাও তোকে আমি দিই নাই। দুনিয়ার মানুষ, বাংলাদেশের মানুষের কথাই বলি, আজকে বাংলাদেশের মানুষ যতই কোটিপতি হোক না কেন, ওই ফেরাউনের মতন কোটিপতি আল্লাহ ফেরাউন কোন নমরুদ কোন, ওদের মতন কোটিপতি আল্লাহ বাংলার জমিনে কাউকে বানাই নাই। আল্লাহ কয় আমি আল্লাহর কাছে চাইবাম, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইবা। ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম। ও আমার বান্দা বান্দিরা, তুমি মাঠে আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ মাঠেও তোমার ডাকে সাড়া দেব। তুমি যদি পুকুরের ঘাটেও আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ তাও তোমার ডাকে সাড়া দেব। তুমি যদি ঘরের ভিতর থেকে ডাক দাও, আমি আল্লাহ তাও তোমার ডাক দেব। যদি তুমি মাহফিলের প্যান্ডেলেতেও যদি ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকের এখান থেকেও সাড়া দেব। যারা বলেন আল্লাহু আকবার। কত সুন্দর একটা নাম। আল্লাহ ডাক দিয়া কয় বান্দা, আমি আল্লাহ সব সময় তওবার দরজাটা খুলিয়া রাখছি রে বান্দা। কোন সময় তওবা করবি আমি আল্লাহর কাছে চাইবি, আমি আল্লাহ সব দিয়া দিব। আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ আসি কোন সময়? যেই সময় পশু পাখিও ঘুমাইয়া পড়ে, যেই সময় মানুষও ঘুমাইয়া পড়ে, আমি আল্লাহ সাত আসমান থেকে প্রথম আসমানে আসি। আসমান কয়টা? কয়টা? সাতটা। কয়টা? কয়টা? সাতটা আসমান। সাত আসমান। আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ সবসময় থাকি সাত আসমানের উপরে। আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা আমি আল্লাহ শেষ রাতে সাত আসমান থেকে প্রথম আসমানে আসে ডাকি, ও আমার বান্দা বান্দিরা তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা কার কি চাও আমি আল্লাহর কাছে চাও পূরণ করিয়া দিব। কে কয় টাকা ঋণ আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ সব টাকার ঋণ করিয়া দূর করিয়া দিব। কে কয় টাকার মালিক হইতে চাও আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ সব টাকার মালিক বানায়া দিব। যদি তুমি ফেরাউনের মতন ধন সম্পদ পেতে চাও আমি আল্লাহর কাছে বলো, ফেরাউনেরকে যেই ধন